আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা দেখছেন Hafiz waz media। তো আজকের আমরা আপনাদের সম্মুখে একটি ব্লগ ভিডিও তুলে ধরেছি। অর্থাৎ এই ব্লগ ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখানো হবে টরাটরি মির্জা পার্ক। অর্থাৎ এটা অবস্থিত তো আপনারা জানেন আসামের ভিতরে। আর যেখানে আমাদের স্থান আর কি, আমাদের স্থান থেকে আমাদের বাড়ির থেকে একটু মানে দূরে আর কি। আমার সাথে রয়েছে আমার সাথীরা, পাঁচজন সাথীরা মিলে আমরা ওই জায়গায় আমরা যাচ্ছি আর কি। তো আমার সাথে রয়েছে ফরিদুল ভাই এবং কি আমিনুল, তার সাথে ইয়ানুর, আর আমার প্রিয় একজন মানুষ, তার নাম হয়েছে জহিদুল। ছোটোখাটো আমরা সকলেই মানে একসাথে মিলিয়ে আমরা যাচ্ছি ওই টরাটরি অর্থাৎ মির্জা পার্কে, যেটা বঙ্গাইগাঁওতে অবস্থিত আর কি, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট। তো আপনারা এই যে ব্রিজ দেখছেন, বড় ব্রিজটা, এই ব্রিজটা একটা বিখ্যাত ব্রিজ, যার নাম, যেটা অবস্থিত বরগোলাতে। এই ব্রিজের উপরে সেই পার্কে অর্থাৎ সেই পাহাড়ে আপনারা যেতে পারবেন। তো আমরা আজকে রওনা হয়েছি ওই পাহাড়কে দেখতে, অর্থাৎ এই অনুভূতিটা আজকে আলাদা ছিল, সেই জন্য আপনাদেরকে সাথেও একটু শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি। তো যাই হোক, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওর মাঝখানে দেখতে পারবেন অনুভূতিটা আমাদের, এবং কি আপনাদের মতামতটাও জানাবেন আর কি। আপনারা যদি দেখতে চান এই ভিডিওর ভিতরে দেখেও আপনারা যেতে পারবেন আর কি। আপনাদের বেশি ঘোরাফেরা করা লাগবে না, ডাইরেক্ট ওই পাহাড়ে যেতে পারবেন। আর ওখানে আশা করা যায় দেখবার লাগা ছবির ভিতরে অর্থাৎ ম্যাপের ভিতরে যেগুলো আমরা দেখলাম ভালোই আর কি। কিন্তু যাওয়ার পরে ইনশাল্লাহ হবে আর কি, কি কি আমরা এখন পর্যন্ত যেহেতু যাইনি আর কি, যাওয়ার পরে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো আমরা অনেক আনন্দ ছিলাম সাথীদের সাথে, অনেক আনন্দ করেছিলাম। যাওয়ার সময় তো অনেক সুন্দর ফিল হলো, অর্থাৎ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। সকলেই অনেক খুশি ছিল যে আজকে অনেক ভালো লাগবে, অনেক কিছু দেখতে পারবো। যেহেতু মানে পাহাড়টা জঙ্গলদায়ক, অর্থাৎ জঙ্গল ছাড়া ওখানে আর কিছুই নাই, সেই হিসাবে অনেক জীব দেখতে পারবো, এটা আশা ছিল আর কি। তো আমরা সরাসরি আপনাদেরকে শর্টকাট হিসাবেই দেখাতে চাইছিলাম, তাও অনেক লম্বা হয়ে গিয়েছে, সরি, সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনারা সম্মুখেই দেখতে পারতেছেন পাহাড়গুলো দেখা যায় আর কি। তো শর্টভাবে আমি যাওয়ার রাস্তাটুকু অতটুকু দেখাতে পারি নাই, শর্টকাটভাবে যতটুকু দেখাইছি আর কি সম্ভব দেখাইছি। তো আমরা সরাসরি আমরা পাহাড়ে মানে পৌঁছে গেলাম, অর্থাৎ তরাটরি এই মির্জা পার্ক যে স্থান, এই স্থানে আমরা পৌঁছে গেলাম সম্মুখে আর কি, আপনারা দেখতে পারছেন। তো আমরা সকলেরই অনুভূতি অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, যে ভাবেছিলাম ভালো লাগবে আর কি। আর আমাদের জার্নিটা পিলপিলির দ্বারা হয়েছে, অর্থাৎ সফরটা পিলপিলি নিয়ে আমরা গিয়েছিলাম, কারণ ছোটো মোটো বাইক দিয়ে আমাদের হবে না, কারণ যেহেতু আমরা অনেক সাথী রয়েছি। আর সেই জন্য ভাবলাম পিলপিলি দিয়ে এই জন্য যাবো যাতে দেখে ঘুরে শুনে একটু আরাম পাওয়া যায়, সেই জন্য আর কি। তো আজকের এই বিষয়ে বলক আমরা রওনা হয়েছিলাম আসামের সুন্দর একটি প্রাকৃতিক স্থানে মির্জা পার্ক। আর এই মুগ্ধ অর্থাৎ মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত এই মির্জা পার্ক। এই সফরে আমরা পৌঁছে যাই এক জলং অর্থাৎ জঙ্গল ঘেরা পাহাড়। আর এই এলাকার জঙ্গল ঘেরা পাহাড়টাই অনেক সুন্দর দেখাতে, যেখানে প্রাকৃতিক স্তাবতা, সবুজ গাছপালা, মাটির গন্ধ আর পাখির ডাক মিলিয়ে তৈরি হয়েছে এই পূর্ব পরিবেশ। আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে পাহাড়ে উঠছি, চারপাশের দৃশ্য ধারণ করেছি এবং আপনাদের জন্য তুলে ধরেছি সেই বাস্তব অনুভূতি, যেন আপনারাও আমাদের সাথে হাঁটছেন। সেই জন্য এই ভিডিও আজকে আপনাদের জন্যই বানানো হইল। তো আপনারা সকলের সাথে থাকেন, ইনশাল্লাহ সব কিছু লাহলে দেখতে পারবেন। আসল কি জানেন, সফরের ভিতরে একটি বস্তু আপনারা মনে রাখবেন, ঘোরা আর এবং কি ফিরে ফিরে বস্তুগুলো দেখা, এটাই অনেক অনুভূতির একটা বস্তু, অনেক ভালো লাগে না একটা বস্তু। সফর করলে বুঝতে পারেন, আপনারা যারা সফর করেন অনেক ভালো লাগে আর কি। সফর করতে হয়, সুন্নত সফর করাটা। আর আশা করি সফর করলে আপনারাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক, পাহাড়ে যাওয়ার আগেই আমরা পার হয়েছিলাম বিখ্যাত বরগলা ব্রিজ, যার মনোরম ভিডিও এই ভিডিওর একটি বিশেষ অংশের ভিতরে আপনাদেরকে তুলে ধরা হয়েছিল, আপনারা দেখেছেন। তো আমরা যাই হোক ওটা নিয়ে আলাপ আলোচনা করবো না, আমাদের বিষয় হলো এই টরাটরি মির্জা পার্ক নিয়ে। এখানে যাই ইনশাল্লাহ দেখবো, আপনারাও সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখবেন কত ফিলটা হয়, কত ভালো লাগে। আমরা পাহাড়ের ভিতরে উঠার চেষ্টা করব আজকে, যেহেতু জানি না এখানে আমাদেরকে ই দেওয়া হবে না নাই, অনুমতি দেওয়া হবে না নাই উপরে ওঠার, তারপরে আমরা এখানে ঘুরে ঘুরে দেখবো আর কি। যাই হোক, আমি প্রথমে ডাইরেক্ট এই যে এটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা এই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা এখানে বানানো হয়েছে। তো ওই রাস্তা দিয়ে ডাইরেক্ট আমরা পিলপিলি নিয়ে আমরা যতটুকু আর কি পাহাড়টা ঘেরানো এতটুকু যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু যাওয়া যায়। তারপর আমরা নেমেই আমরা পাহাড়ে যে কোনো একটা পাহাড়ে ওঠার চেষ্টা করব। যেহেতু এখানে অনেকগুলো পাহাড় আর কি, সেই হিসাবে আমরা পাহাড়ে উঠবো আর কি। তো আশা করি এই ভিডিওটা আপনার কিছু কিছু যদি ফায়দা না হয় এতটুকু তো দেখতে পারবেন ভিউটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ভিউ। তো এই 30 মিনিটের ভিডিওর ভিতরে অর্থাৎ বলা হয় যে বরগলা ব্রিজ সুন্দর একটি ভিউ, পাহাড়ের উঠার বাস্তব অনুভূতিটা আপনাদের দেখবেন, জঙ্গল পাথরের হাঁটার দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ ও মাটির সৌন্দর্য, শান্ত নীরব একটি ভ্রমণ অনুভূতি, এটাই সম্পর্ক লাইফ ট্রাভেলে অভিজ্ঞতা, এটা আপনারা এখান থেকে শুনতে পারবেন, জানতে পারবেন। আমরা এই সফরের উদ্দেশ্য আল্লাহর সৃষ্টি এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য কাছ থেকে দেখা, মানুষের প্রাকৃতিক প্রতি ভালোবাসা জাগানো এবং বাস্তব ভ্রমণের অনুভূতিটা আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটাই আমাদের মানে উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয় আমাদের এই সফরের। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ তো অনেক রইল, কিন্তু আমরা এই সফরটা ঘুরে দেখব, তারপরে যদি অনেক ভালো লাগে তাহলে আপনাদেরকে শেয়ার করবো, অর্থাৎ এই পাহাড়ে আসার জন্য welcome জানাবো। কিন্তু আমরা ঘুরে ফিরে ইনশাল্লাহ দেখে যাই। অনেক আশা নিয়ে বের হয়েছিলাম, যাই হোক ভেবেছিলাম পুরো সময়টাও জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত এখানে কেটে দিব। যাই হোক, অনেক সময় আমাদের এখানে অলরেডি গিয়েছে। যাই হোক, এখনও ধরেন যে আমরা পিলপিলির থেকে অর্থাৎ গাড়ির থেকে আমরা কি করি নাই, নামি নাই আর কি। আপনারা যেহেতু দেখতেই পারতেছেন, মানে এখানে নামার এই জন্যই মনটা মানে চাইলো না যে এখানে দেখার লাগার কি আছে, জঙ্গল ছাড়া, ভরা জঙ্গল ছাড়া আর কিছুই নেই এখানে, কিছুই দেখতে পারবেন না। সেই জন্য আমরা যাই হোক আগে নামছি না, পুরা পাহাড়টা আগে ঘুরে ঘুরে দেখে আসবো চতুর্পাশে, যে আর অন্য কোনো এমন পাহাড় আছে কি যেটার উপরে ওঠার জন্য কোনো রাস্তা আছে আর কি। তো যাই হোক আমরা এখানে ঘুরে ঘুরে দেখলাম পিলপিলি দিয়ে, কোনো কিছু এমন দেখবার লাগা কোনো কিছু নেই। যাই হোক মানে অনেক নীরব একটি জায়গা, মানে সফরটার উদ্দেশ্য ছিল আমার অনেক খুশি ছিলাম প্রথমে। যাই হোক লাহালে দিলটা অনেক ই হচ্ছে, মলিন হয়ে যাচ্ছে এই জন্যই যে পাহাড়টা তো দেখতে, পাহাড় পরিবেশ, গাছ বৃক্ষ তরুলতা দেখতে অনেক ভালো লাগে, একটা ভালো লাগে একটা অনুভূতি। কিন্তু মানে দেখবার লাগা অন্য কিছু আপনারা শায়দ দেখতে পারবেন না, কারণ আমরা সফরটা করেছি যেহেতু দেখেছি হেঁটে। যাই হোক আপনারাও দেখতে পারবেন আশা করি। তো আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ, যা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সুন্দরই হবে আশা করা যায়। তো সরাসরি ভিডিও লম্বা না করে আমরা মূল আলোচনা আর কি করব, এখানে আলোচনার মতো যদিও কিছু নেই দেখবার লাগা। যাই হোক শুধু পাহাড়, মাটি আর গাছ বৃক্ষ তরুলতা এটাই দেখতে পারবেন এবং কি আমাদের সাথে থাকার অনুভূতিটা।
আসসালামু আলাইকুম। এনে খারাপ অনেক কিছু এই পাহাড়টা যাইলাম নতুন নতুন, যেহেতু মানে আমরা কোনোদিন আহিনি আর কি।
তো আমি আমাদের ভাইদেরকে কিছু বলবো যে অনুভূতিটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আর কি কোনদিন আহিনি আর কি, আমরা ফার্স্ট এলাম আর কি এই জায়গায়।
তে ভাবছিলাম পাহাড়টা ভালোই লাগবো, যাই হোক জংলা পাহাড় সেই হিসাবে।
ভালোই লাগবো, জংলা পাহাড় হিসেবে তাও ভালোই লাগছে আর কি।
আপনার ফিল্ডটা কিরম হইতেছে, ফিল্ডটা কিরম লাগতেছে?
আর ফিলটা পুরা মজার আর কি। আমরা আসবো আর কি, আরো আশা করি আমরা আরো আসবো।
যাই হোক সবাই ভিডিও ব্যস্ত আছে আমাদের ভাইরা। আমরা মানে ভিডিও ভিডিও মানে কি, যাই হোক নতুন নতুন আসি তো সেই হিসাবে।
ওই দেখেন ওখানে দুজন ছাত্র আছে।
এখন আপনাদেরকে ওই এখানে দেখবার লাগা কিছু নাই, বাট শর্টকাট এইগুলো দেখতে পারবেন, এখানে এইগুলো আছে আর কি।
তো যাই হোক এখানে আর কি বলবো, আপনারা দেখছেনই এই ব্রিজটা রয়েছে আর একটু পানির ভিউ অর্থাৎ জল রয়েছে, আর সম্মুখে একটু মানে এখানেই লোকেরা আসে এবং কি স্থান নেয় আর কি। এখানেই গাড়ি যে দেখতে পাচ্ছেন সম্মুখে আপনাদেরকে দেখাবো আর কি। এখানে লোকেরা আসার পর মানে এখানে একটু মানে দেখবার লাগা কিছু ফটো সটো উঠে আর কি। এখানে অমনি কিছু দেখতে পারবেন না, আপনাদেরকে প্রথমেই বলেছি এখনও বলবো, কারণ আমরা ঘুরে দেখেছি আর কি। যাই হোক ভালো লাগবে, ভালো লাগা আশা করি। এটা এখানে যেহেতু মানে গাছ বৃক্ষ তরুলতার মাঝখানে কিরকম লাগাটা এটা আপনারা জানেনই। অনেক মানুষ এখানে এসেছে দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝখানে পিছনে। তো ওনারা মানে এখানে ওনাদের জার্নি অর্থাৎ এখানে ওরা ই করবে, পিকনিক বলা যায়, পিকনিক এসেছে এখানে, মানে ওনারা স্থান নিয়েছে, এখানে তারা থাকবে আর কি। তো আমরা সরাসরি এটাই ভাবলাম যে সম্মুখে যে পাহাড়টা দেখছেন এটাতে উঠবো না ডান পাশে আর একটা পাহাড় রয়েছে ওটাতে উঠবো। তো সম্মুখেরটা একটু নিচা আর কি, আমরা ভাবছি যে একটু উঁচা উঁচা দেখে একটা পাহাড়ে মানে উঠবো আর কি। তো যাই হোক এই সম্মুখে এই যে গাড়ির পিছনে যে পাহাড়টা দেখছেন এখান দিকে আমরা ওঠার চেষ্টা করব যে কতটুকু ওঠা যায় আর কি।
পরিপূর্ণ আমরা। এর ভিতরে আপনারা দেখতেই পারবেন যে কি আছে না আছে, মানে অনেক সুন্দর ছিল। যাই হোক, আমরা সাথীদের সাথে ছিলাম, সেই জন্য অনেক ভালো লাগলো। তো আমরা সকলে উপরে এখন উঠবো, কীরকম ফিলটা হয় মানে তারপরে ইনশাল্লাহ আপনারা জানবেনই আর কি। অনেক কষ্টদায়ক তো হয়েছে এই সফরটা, তারপরেও মানে এখন পর্যন্ত কষ্ট হয় নাই, আশা করি কষ্ট হবে না। কিন্তু পাহাড় যেহেতু উপরে ওঠার সময়টা অনেক কষ্টই হয় আর কি। তো আমার সাথে আমরা একই সাথে মানে উঠতেছিলাম, আর আমরা সকলেই নতুন, এখানে কেউ পুরান না যে এই পাহাড়ে জংলা পাহাড় এরকম জঙ্গলদায়ক পাহাড়ের উপরে উঠানো মানুষ কেউ ছিল না। যাই হোক, আমরা সকলেই নতুন ছিলাম, সকলের দিলের ভিতরে ডর ডরও ছিল যে মানে নিজের খেয়াল রেখে আমরা পাহাড়ে উঠবো আর কি, সব কিছু দেখবো, কারণ যদিও কিছু মানে আক্রমণ হয়, যদি বাঘ সাগ থাকে, এমনি কোনো ফিল হয়েছিল আর কি। যাই হোক, অমনি কিছু তো আমাদের সম্মুখে পড়ে নাই আর কি, শুধুমাত্র বান্দরকে আমরা দেখেছিলাম, বান্দর ছাড়া অন্য কিছু আমরা দেখতে পারি নাই। সেই হিসেবে আমরা মনোরঞ্জন নিয়ে অর্থাৎ খুশি মনে আমরা সকলে মানে কি পাহাড়টা ঘুরে ঘুরে দেখবার নিগে মানে চেষ্টা করছি আর কি। তো যাই হোক, আমরা সকলেই মানে একসাথে হেঁটে হেঁটে আমরা পাহাড়ের সেই সৌন্দর্যকে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিওর ভিতরেই দেখতে পারবেন এই ভিউটা। আপনারা আসবেন আশা করি, আসার পরে। আর এখানে দেখেন আমরা উঠবার নিয়েছি একটা কথা, কিন্তু এখানে উঠবার মতো কোনো ই নাই, সিঁড়ি পাবেন না বা কোনো কিছু পাবেন না উঠবার লাগা, বাস আপনাকে জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে উঠতে হবে। জঙ্গল ছাড়া বললামই একটা কথা, কিছুই দেখতে পারবেন না, জাস্টলি একটা আপনার ভালো লাগবে মনোরঞ্জনের জন্যে বা হাঁটাহাঁটার করার জন্য আপনার ভালো লাগতে পারে। আর আমাদের ওই অনুভূতিটাই হয়েছে বাস, আর অন্য কিছু হয়নি। আর এ দেখতে নিচে তো দেখতেই পারছেন, মানে নিচে তো মাটি, কিন্তু পাহাড় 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 যেহেতু ওখানে পাথর থাকবে আর কি, পাথর সাথর রয়েছে, সেই জন্য উঠতে অনেক কষ্ট হয়েছিল। যাই হোক, কষ্টের ভিতরেই আমরা সকলেই মানে ওখানে উঠা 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 মানে উঠলাম আর কি। আর বৃক্ষ কি দেখবেন, এগুলো গাছ আপনারা জানেনই এগুলো কি গাছ থাকে পাহাড়ে, হেগুন গাছ বলে জানা যায়। আর এখানে যাই হোক, আমরা সকলেই যেহেতু ছিলাম, অনেক ঘোরাফেরার মাধ্যমে মানে আমাদের এই সময়টা কেটে গিয়েছিল। যাই হোক, তাও অনেক ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে হয়। এই পাহাড় অনেক একটি সুন্দর একটি জায়গা, আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে এই পাহাড়কে নিয়ে। পাহাড়, তারপরে আপনাদেরকে পাহাড়ের একটা ঝর্ণাও রয়েছে, ঝর্ণাটাও দেখার জন্য আপনাদেরকে চেষ্টা করব ভিডিওর মাঝখানে। আশা করি ঝর্ণাটা এখন মানে পানির অভাবে কি জান বন্ধ হইতে পারে, কারণ যেহেতু বৃষ্টি এখন কম হয়, যেহেতু আসাম, এখানে আপনারা সকলেই জানেন যারা আসাম থেকে দেখছেন ভিডিওটা, তো আপনারা আশা করি সকলেই জানেন আর কি, যেহেতু বৃষ্টি।
बहुत तकलीफ महसूस हो रही है, फिर भी हम लोग ऊपर जाने की कोशिश कर रहे हैं, क्योंकि सिर्फ देखने के लिए और कुछ नहीं। ऊपर मंजिल भी सामने नहीं आ रहा है, कब तक और उठना है।
যাই হোক, আমি আমার সাথী আমিনুলকে বললাম যে তুমি আগে ওঠো, যেহেতু মানে আমি ভিডিও করছি, যাতে মানে কোনো প্রবলেম না হয়। এরকম কোনো তো উদ্দেশ্য ছিল না, ব্লগ ভিডিও ছিল বাস অনলি আপনাদেরকে দেখার জন্য কিছু মানে দৃশ্য আর কি। সেই হিসাবে মানে আমিনুলকে বললাম যেহেতু তোমরা আগেই উপরে ওঠো, আর অনুভূতিটা এখানে একটু জিরানো হলো, সেই জন্য জিজ্ঞাসা করা
ঘেমে গেলেন কেন কি? হ্যাঁ,
না গো গামি নাই আমরা,
হবে।
বয়া পড়ছেন কে?
এ অল্প জিরাইতেছি, বললাম যে ঠ্যাং ঠ্যাং নাকি এলো গা।
তাহলে হুজুর কিরকম কষ্ট হইলো কি কিছু?
না কষ্ট কি, উপর উঠলে ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে হুজুর হরান হয়েছে নাকি আপনারা এই দিকে?
না না উপরে উঠি।
না না, অরণ্য নাই।
আরো ডানা কোথায়?
হ্যাঁ।
ও নয় আহেন
হ্যাঁ চলেন তো সকালে যা যাক আর কি।
আসেন আসেন।
আশা করি
আমি এখন দেখাবো, আসেন আপনারা।
রাস্তা নাই তো হেবা ওটা নিয়ে।
রাস্তা নাই, জঙ্গল ডাইরেক্ট অনলি জঙ্গল ছাড়া আর কিছু দেখা যাবেন না এই পাহাড়ে। আহেন না আর কি আপনারা, আপনাদের অনুরোধ জানালাম এটাই যে মানে না হারা বেশি ভালো, কারণ ফার্স্ট বার তো মানে একটু শখের জন্য মানে যাওয়া হইতেছে আর কি।
আ যাও, এই রাস্তা মেরে দেখি।
আমাদের রাহাবার আছে, কিন্তু ওই রাহাবারটাও নতুন।
চলো।
না কিছু ভাবি না।
না
এই
এখন আপনাদের সম্মুখে দেখতে পারবেন পাহাড়ের খেত।
তাহলে যে পাহাড়ে জানা ছিল, পাহাড় তাহলে মেলা যে অনেক অনেক জানা ছিল, তাহলে অনেক গেলে ভালো লাগতো।
এই বাঁশের দেখা দোলান দেখলাম, এই দোলানের এখন হ্যাঁ ভাই, একটা বাঁশের দোলন দেখলাম।
এখানে জঙ্গল ছাড়া আর কিছুই দেখতে পারবেন না আপনারা।
খারাপ।
দেখেন সবাই চলে গিয়েছে, শুধুমাত্র অতি ওখানে আছে, সবাই ডর লাগাইতেছে স্যার।
হাঁটতে পারি না তো। দেখেন গাইস, সবচেয়ে পাঁচামি।
আবার তো বাগেলো।
এরা হে রাহে ধরে তো পাচ্ছি না আমি।
एक बार तो गाँव है, गाँव की तरह है।
কি হয়েছে?
কি বলছি না দাও না, কি হইছে?
उस पहाड़ में चढ़ना पड़ेगी।
গরু দেখাতে করা হরিণ বাচ্চা না তো।
সব আগলা ঢিললে।
ফাটো দেখি।
পাও দোয়া কোন তুমি।
পানি খাবার পানি।
এটা হয়েছে কি না কি আর কমু, মানে এটা পাহাড় দেন একটু, পাহাড়টা উঁচা উঁচা বলে, হ্যাঁ দেখছেন না, আমার দিকে ধরেন এখন কিছু কই।
হ্যাঁ, কোন স্টার্ট কোন। দেখেন পাহাড়ে যে।
পাহাড়টা তার মানে আপনাদের অনুযায়ী আর কি, আমার অনুযায়ী যেটা এটাই বলতে চাই, পাহাড় তো দেখতে সুন্দর অনেক দূর, যেহেতু মানে বৃক্ষ এলাকা, গাছ পাহাড় পর্বত এগুলো দেখতে ভালো লাগে। কিন্তু ওঠার পরে এটা মাহসুস হলো না এখনো এখানে কোনো আপনি জীব দেখতে পারবেন, অর্থাৎ আনজান বস্তু দেখতে পারবেন, শুধুমাত্র বান্দরের সাথে মুলাকাত হয়েছিল, বাস জাস্টলি বান্দর দেখা হয়েছে। আর দ্বিতীয় কথা কবে নিয়ে গেলে এখানে কিছু দেখতে পারবেন না, বাস কষ্ট। আমাদের ব্যাগটির সাথে আমরা মানে অল্প সময়ের ভিতরে ঘোরাফেরা করে মানে আমরা কি হয়েছি, মানে আমরা থাকান মেহসুস করতেছি এখন, মানে অনেক কষ্টদায়ক হতেছে, যেহেতু পানির বোতল সোটল কিছু আনাই হয় না এখনো, মানে অনেক কষ্ট হয়েছে আর কি। যাই হোক, আপনারা আশা করি আমরা এসে মানে অনেক কি হলাম, আনন্দ ভোগ করছি না, যাই হোক মোটামুটি আর কি। আপনারা আবদার হলো এটাই আমার তরফ থেকে যে আমরা যাতে না আসি এই সমস্ত পাহাড়ে, অন্য একটা পাহাড়ে যাওয়ার চেষ্টা করব, কারণ অনেক কষ্টদায়ক হয়েছে সফরটা। এইখানে আর কি।
ও
হালাং ছিল রে।
কি খাওয়াইতেছে না?
এই যে বড়ই।
ব্যাগটির বিচার হবো।
বড়ই খাওয়াইতেছি।
যাই হোক, এখানে এই একটা দেখতে পাচ্ছেন, এটা ঝর্ণা ছিল একটা সময়, মানে বৃষ্টি যখন হয় এখান থেকে পানি এই রাস্তা দিয়ে বের হয়ে যায় আর কি। তো দুঃখিত এটাই যে ভিডিওর ভিতরে অন্য কিছু দেখাইতে পারলাম না, যতটুকু সম্ভব ছিল ততটুকু দেখাইছি আর কি। এই শুধুমাত্র নাজারা, অর্থাৎ দেখার লেগা এই সমস্ত বস্তু ভিডিওর মধ্যে যা দেখতে পারলেন এগুলোই দেখতে পারবেন, অন্য কিছু দেখার মতো খাস কোনো কিছু নেই, সেই জন্য দুঃখিত। যাই হোক, আপনাদের সাথে আমাদের ভিডিওর ভিতরে সময় দেওয়ার জন্য আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন রইল, দোয়া রইল আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন। যেহেতু মানে এখন ছুটির সময়, সেই জন্য আমরা সফরটা করেছিলাম শুধুমাত্র জায়গাটা দেখার জন্য বাস। আপনাদেরকে আশা করি যদি জায়গা দেখতে চান বা এর অনুভূতিটা নিতে চান সফরের, এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।